আসসালামু আলাইকুম বন্ধুরা, তো শুক্রবার মানেই ছুটির দিন, বাবুদেরকে নিয়ে চলে আসছি নেক্সাস পার্কে। তো বাচ্চারা কি মজাটাই না করছে, এই খেলনা থেকে ওই খেলনা, এই খেলনা থেকে ওই খেলনা, দুই ভাই বোন মানে খেলনার সাথে মিশে গেছে। তো দুইজনা দেখুন ট্রেনে বসে থেকে কি সুন্দর লাফালাফি করছে। এই যে আমার মেয়ে শুয়ে গেছে, লাফাতে পারছে না, উঠতে পারছে না। আমার ছেলেটা কি সুন্দর লাফাচ্ছে, দেখেই মজা লাগছে। তো দেখুন আমার বাবুরা কি মজা করছে। আসলে শুক্রবার আসলেই ভালো লাগে, বাবুদেরকে নিয়ে বাইরে ঘুরতে যেতে পারি, দেখতে মজা লাগে। তো আমার ছেলে আবদার করেছে, আম্মু আমাকে ঘরটা তোমাকে কিনে দিতে হবে। তো আমার ছেলে দেখুন কি সুন্দর ঘরের মধ্যে দিয়ে বাহিরে চলে আসছে, দেখতেই ভালো লাগছে। তো আমার মেয়ে মৌমাছিতে উঠে গেছে। তো দু ভাই বোন একসাথে মারামারি লাগাইছিল মৌমাছিতে ওঠার জন্য। তো তোর আব্বু পাশে দাঁড়িয়ে আছে। আমার ছেলে স্লিপার থেকে নামছে। আমার ছেলে পার, এই তো আমার মেয়েও নেমে গেছে। কত বল, বল দেখে আমার ছেলে মেয়ে তো অবাক হয়ে গেছে। বল নিয়ে কি সুন্দর খেলাধুলা করছে আমার ছেলে মেয়ে। আমার ছেলের খুব শখ একটা R15 চালাবে। তো নেক্সাস পার্কে আসে আমার ছেলে একটা বাইক পেয়ে গেছে। তো আমার ছেলে খুব বাইক নিয়ে খেলাধুলা করছে, সাথে আমার মেয়েটাও খুব সুন্দর। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।